যুদ্ধে যাওয়ার পর ওই বাদশা যেগুলো যুদ্ধ করছে, বাদশা হওয়ার পর থেকে যেগুলো যুদ্ধ করছে একটা যুদ্ধ হারে নাই, কিন্তু যেই যুদ্ধতে যে আটকে গেছে তখন বান্দা ওই বাদশা চিন্তা করতেছে রাত্রে শুয়ে থেকে শুয়ে থেকে যে আমি তো দুনিয়াতে আমি তো যেগুলো যুদ্ধ করছি সেগুলোতে একটাও হারি নাই, আর আমি অনেক ভালো একটা বাদশা, সবাই আমাকে ভালোবাসে, আমি লোক মানুষজনের উপকার করি, আমি যদি এই যুদ্ধে হেরে যাই তাহলে তো আমার সমাজের লোকের করুণ দৃশ্য হয়ে যাবে। তখন বান্দা চিন্তা করতেছে, যখন শুয়ে আছে তখন দেখতেছে একটা পিঁপড়া, চিউট একটা পিঁপড়া একটা দানা নিছে, কিসের যেন দানা নিয়ে উঠতেছে, 20 কদম 30 কদম উঠতেছে, এরকমভাবে উঠতেছে উঠতেছে, এমন 20 কদম প্রথমে উঠছে, নিয়ে আবার পড়ে গেছে, তারপর আবার 30 কদম উঠছে, আবার পড়ে গেছে, তারপর 40 কদম উঠছে, আবার পড়ে গেছে। তো এরকম করতেছে করতেছে আবার তুলতেছে, করতেছে আবার তুলতেছে। তো এরকমভাবে যাওয়ার পরে বা ওই চিউট পিঁপড়াটা ওই দানাটা নিয়ে চলে গেছে। তখন বান্দার মনের মধ্যে হলো যে একটা চিউট পিঁপড়া একটা দানা 30 বার 40 বার পড়ার পরে, অনেকবার চেষ্টা করার পরে পড়ে যাওয়ার পর আবার তুলে আবার উপরে উঠে নিয়ে চলে গেল। যদি ওই চিউট সামান্য একটা পিঁপড়া যদি ওই দানা যদি নিয়ে যেতে পারে, আর আমি একটা বাদশা হয়ে আমি কেমন করে যুদ্ধে হেরে যাই। তখন এরকমভাবে এই বাদশা একটা চিন্তা করতেছে, করে করে বাদশার মনের মধ্যে সেই রকম সাহস চলে আসছে যে আমি আজকে জিতবো ইনশাআল্লাহ। তখন বাদশা এলান করে দিল যে আগামীকাল যুদ্ধ হবে, আমরা সবাই প্রস্তুত থাকব, সবাইকে আসতেই হবে। তো এরকমভাবে যেগুলো সৈন্য নিয়ে গেছিল এদের থেকে আরও বাড়ায় সৈন্য নিয়ে গেছে, নিয়ে যা যুদ্ধ করতে করতে এমন পর্যায়ে বাদশা জিতে গেছে। তো দেখেন মনের মধ্যে সাহস নিয়ে আসা, যদি একটা সামান্য পিঁপড়ার দ্বারা একটা সবক নেন, একটা পিঁপড়া যদি একটা দানার টুকরো নিয়ে যেতে পারে তাহলে আপনি আমি পারবো না কেন? পারবো না?
ইনশাআল্লাহ।
আমরা গাড়ি চালাই, আমরা ব্যবসা বাণিজ্য করি, আমরা সব সময় ব্যবসা বাণিজ্য নামাজের সময় কয় মিনিট, আজান হওয়ার 5 মিনিট পরে, আজান তো হওয়ার 15 মিনিট এরকম আছে, 5 মিনিট 10 মিনিট পরে নামাজ শুরু। আজান দেওয়ার সাথে সাথে আপনার উজু করে আসে, নামাজ পড়ে আবার যা ব্যবসা বাণিজ্য শুরু করে দেবো। নামাজের সময় হয়ে গেছে, গাড়ি সামনে রাখে নামাজ পড়ে আবার আপনার যে এই মসজিদেই নামাজ পড়তে হবে এটা কোনো জায়গায় লেখা নেই। আপনি যেই জায়গায় নামাজ পড়বেন ওই জায়গাতেই নামাজ হবে। আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন, আপনি দোকান ছাড়া আসতে পারতেছেন না, আপনি দোকানে নামাজ পড়বেন। আপনার তো কেউ বলে নাই যে দোকানে নামাজ হবে না, কিন্তু জায়গাটা পবিত্র রাখা লাগবে। তো আমাদের মনের মধ্যে সাহস রাখা যে আমরা নামাজ পড়ব, আমরা যে ইবাদত করব আল্লাহ তাআলা কবুল করবেই, আর আমরা নামাজ পড়বই, এরকম সাহস রাখা যে আমরা নামাজ পড়বই, শয়তানে আমাকে কখনো শয়তানের ওয়াসওয়াসার মধ্যে ধরতে পারবে না।
তো আমরা যেটাই করি, নামাজ পড়ব 5 ওয়াক্ত, মা বাবার খেদমত করব, আরো বিভিন্ন আল্লাহওয়ালাদের, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম গুণই পয়গম্বরগণের ওয়ারিস, আলেম গুণেরা পয়গম্বরগণের ওয়ারিস। তো আলেমদের সাথে ভালোভাবে সম্পর্ক রাখা। আপনি আলেম হতে পারেন নাই, একটা আলেমের সাথে সম্পর্ক রাখবেন। আল্লাহ তাআলা বলেন ওই আলেমের কারণে, আলেমের দোয়ার কারণে, আরো আলেমকে মহব্বত করছেন, এই ওসিলা করে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দিতে পারেন। আল্লাহ তাআলা যে কোনো একটা ওসিলা করেও বান্দাকে, এই শেষ নবীর উম্মত যারা, আল্লাহ তাআলা এই শেষ নবীর উম্মতদেরকে একটা সামান্য একটা ওসিলার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। নবীর সুন্নত রাখা, নবীর সুন্নত দাড়ি রাখা, কিন্তু আমরা দাড়ি রাখি না। এমনও আছে, এমনও যুবক আছে দাড়ি রাখে না, এবং যারা দাড়ি রাখে তাদেরকে দেখতে পারে না। আমি তাদেরকে বলতে চাই, যারা দাড়ি রাখে তাদের চেহারা হয়তো তারা মনে করতেছে খারাপ, কিন্তু আল্লাহ তাআলার কাছে, নবী এবং রাসূলদের কাছে তাদের সবচাইতে তাদের চেহারা মোবারক সৌন্দর্য। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি দাড়ি রাখতেছেন না, দাড়ি না রাখা, দাড়ি যে আপনি চার্জ দেন, দাড়ির যে চার্জ দেন, এই দাড়ি চার্জ দেওয়ার কারণে আপনার ত্বকের ক্ষতি হয়, আপনার ত্বকের সমস্যা হয়। আপনি যা শুনবেন, আপনি কিন্তু বড় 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 যেমন এই যে ডাক্তার, বড় বড় যেমন এই যে যারা চিকিৎসা করে, এদের কাছ থেকে শুনবেন যে দাড়ি যে আমরা চার্জ দিই, এই দাড়ি চার্জ দেওয়ার কারণে আমাদের কি ক্ষতি হয়, ত্বকের ক্ষতি হয়, আপনার শরীরের ক্ষতি হয়, অনেক ক্ষতি আছে। তো দাড়ি রাখা ভাই, দাড়ি রাখলে আমরা এরকম মনে করি আমার দাড়ি তো উঠছে, চাপ দাড়ি মনে হয় ভালো লাগতেছে না, চাপ দাড়ি উঠতেছে কি হয়েছে, চাপ দাড়ি উঠতেছে তো কি হয়েছে, এটা তো নবীর সুন্নত। আল্লাহ আপনাকে ভালো সুন্দর লাগবে এই জন্যই তো আপনাকে দাড়ি উঠাইছে। আপনার মুখে, আপনার মুখে যদি দাড়ি ভালো না লাগতো তাহলে আপনার মুখে আল্লাহ তাআলা দাড়ি দিত না। দাড়ি দিত? কথা বলেন, দাড়ি দিত?
না।
তাহলে দাড়ি আমরা রাখি না। দাড়ি কেন রাখি না? দাড়ি রাখা ভাই, দাড়ি রাখা।